ভাই আজকে আবার নতুন কি চমক আনছেন ভাই?
ভাইয়া চমক নতুন কি সব সময় তো দিতেছি ভাইয়া। এই দেখেন ডাবল গ্লাস টিভি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কি কোন ভাই, ডাবল গ্লাসের টিভি পাঁচ হাজার পাঁচশো টাকা, এগুলো আসলে চলবো ভাই কি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাইয়া। আপনি কি দেখবেন, ডিশ দেখবেন, আপনি মেমোরি কার্ড চালাবেন, পেন ড্রাইভ চালাবেন, কম্পিউটার চালাবেন, সিসি ক্যামেরা চালাবেন, সব চালাতে পারবেন ভাইয়া আপনি।
হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাই, এগুলি এত কম দামের টিভিতে, ডাবল গ্লাসের টিভিতে এত এত কিছু চলবো ভাই?
হ্যাঁ চলবে, সব চলবে, যা যা বলছি, যে অপশন গুলো বলেছি সবগুলো চলবে ভাইয়া। এখানে কিন্তু শেষ না, আরো অফার রয়েছে, আরো অফার আছে।
মানে আরো আছে
আপনার যে আমার এখান থেকে চায়না টিভি গুলো নিবেন, প্রত্যেকটা টিভি বাসায় হোম সার্ভিস করে দেবো ভাইয়া।
চায়না কোন ব্র্যান্ডের টিভিতে ভাই?
আলফা ব্র্যান্ডের টিভিতে দিব ভাইয়া। এই দেখেন, এই যে ফ্রেমলেস টিভি আছে, তারপর আবার ডাবল গ্লাস টিভি আছে, যে ডাবল গ্লাস টিভি দেখেন, ফ্রেমলেস এর মধ্যে ডাবল গ্লাস, আর এটা হচ্ছে ফ্রেমলেস, এটা ফ্রেমলেস ডাবল গ্লাস টিভি।
বাসায় হোম সার্ভিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর চমৎকার ভাই, ডাবল গ্লাস টিভিটা কিন্তু দেখতে কিন্তু চমৎকার ভাই।
অনেক চমৎকার, বাসায় দুই বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবে, একবার বাসায় বসে ফ্রি সার্ভিস পাবে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় বসে ফ্রি সার্ভিস, মানে এখন আর টিভি কিনা আমার আপনার পিছনে দৌড়াইতে হবে না, আপনি তার পিছনে দৌড়াইবেন।
না আমি তার পিছনে দৌড়াবো, দুই বছর তার কাছে আমি দায়বদ্ধ। এই এই দেখেন, এটা কি মোটা বাক্স দেখতে পাচ্ছেন, বত্রিশ ইঞ্চি ভাইয়া।
বাক্স দিয়া। হ্যাঁ, এটাতে কি করবেন ভাই?
এই যে বত্রিশ ইঞ্চি টিভি দেখেন, এই যে এটার মধ্যে গ্যাপের মধ্যে ঢুইকা এটা চলে যাবে কাস্টমারের বাসায়।
হুম, হ্যাঁ, এটার ভিতরে বইরা বাসায় পাঠাই দিবেন।
হ্যাঁ চ্যালেঞ্জ, এগুলো কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা,
আর আমার এখান থেকে যে টিভি নিবে, ভাঙে গেলে নতুন টিভি পাইবো, ভাঙে গেলে নতুন টিভি পাইবো না, এটার উপর পালাইলেও কিছু হইব না ভাইয়া।
আর ভাঙা গেলে নতুন টিভি ভাই, এটার উপরে তো পারাইলেও টিভি কিছু হইব না, ভাঙবো কইতে। আচ্ছা, থেকে দিতে পারবে না ছোট থেকে।
এ চ্যালেঞ্জ, এভাবে কেউ শুরু করি ভাইয়া।
হ্যাঁ,
এই দেখেন আমার এখানে চব্বিশ ইঞ্চি টিভি ভাইয়া, এটা হচ্ছে ফ্রেমলেস টিভি, ফুল ডিসপ্লে, এটা ফুল ডিসপ্লে, পুরোটাই ডিসপ্লে ভাইয়া।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা দেখেন, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, স্মার্ট টিভি।
স্মার্ট টিভি। হ্যাঁ
এই যে টিভি গুলো আছে আমার এখানে, এই টিভি গুলো হচ্ছে তিরিশ দিনের মধ্যে নতুন আরেকটা টিভি পাবে ডিস্টার্ব হইলে, নতুন আরেকটা পাবে নষ্ট হইলে।
হ্যাঁ, মানে নষ্ট হইলে নতুন। চমৎকার ভাই।
দেন হচ্ছে এক বছরের মধ্যে প্যানেল সমস্যা হলে প্যানেল চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ
তারপরে পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
হ্যাঁ
এই টিভিতে তার ডিশ চালাতে পারবে, পেন ড্রাইভ চালাতে পারবে, মেমোরি কার্ড চালাতে পারবে, আরো কম্পিউটার, সিসি ক্যামেরা সব চালাতে পারবে।
হ্যাঁ,
টিভির দাম হচ্ছে মাত্র ভাই ছয় হাজার নশো টাকা, ছয় হাজার নশো টাকা।
শুধু ছয় হাজার নয়শো,
আপনার মনে করেন এই কি বলে, আপনি উনিশ ইঞ্চি টিভির টাকায় আপনার চব্বিশ ইঞ্চি টিভি পেতেছেন ছয় হাজার নশো টাকা।
উনিশ ইঞ্চির দামে, উনিশ ইঞ্চির দামে। হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি এটার মধ্যে ডাবল গ্লাস নিতে চাচ্ছে যে এরকম ভাবে আঘাত করবে ভাঙবে না, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হ্যাঁ, এই সেম টিভি।
সেম টিভি সাত হাজার পাঁচশো টাকা চব্বিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবার আসেন ওয়াইফাই এর মধ্যে, যারা নেটফ্লিক্স চালাতে চায়, প্রাইম ভিডিও চালাতে পায়, থ্রি ডি চালাতে চাচ্ছে, আবার তো যে ক্যামেরা, সিসি ক্যামেরা এগুলো সব ধরনের আছে, আবার ওয়ারেন্টি কিন্তু থাকবেই।
হ্যাঁ, আছেই আছেই।
সেই টিভিটা নিতে পারবে হচ্ছে মাত্র আট হাজার তিনশো টাকা ভাইয়া, আট হাজার তিনশো টাকা অ্যান্ড্রয়েড টিভি।
শুধু আট হাজার তিনশো টাকায় স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি।
হ্যাঁ, আট হাজার তিনশো টাকা অ্যান্ড্রয়েড টিভি ভাই, বিশ্বাস হয় আমি দিচ্ছি কে শিলা ইলেকট্রনিক্সে ভাইয়া, নবাবপুরে। আট হাজার তিনশো টাকা স্মার্ট টিভি, ডাবল গ্লাস নিবে মাত্র পাঁচশো টাকা বাড়াবে, আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আট হাজার আটশো টাকা, চব্বিশ ইঞ্চি গেল।
চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চিতে আসেন ভাইয়া, দশ হাজার আটশো টাকা টিভি, বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি টিভি দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি, মানে এরকম একটা বত্রিশ ইঞ্চি টিভি দশ হাজার আটশো টাকা। আবার যে ব্র্যান্ড মন চায় ওটা নিব।
যে ব্র্যান্ড কি কি নিতে পারবে ভাইয়া, সিকো নিতে পারবে, গোল্ড টাচ নিতে পারবে, গোল্ডেন প্লাস নিতে পারবে, হামিম নিতে পারবে, জেনারেল ফ্ল্যাগ নিতে পারবে, এমএমই নিতে পারবে, এলআরসি নিতে পারবে, বারডেক্স নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কয়টা বলতাম ভাইয়া?
সব একই প্রাইস,
সব একই প্রাইস, মাত্র দশ হাজার আটশো টাকা। কি কি চালাতে পারবে?
আচ্ছা।
আপনারা ডিশ চালাতে পারবেন, মেমোরি কার্ড চালাতে পারবেন, সিসি ক্যামেরা চালাতে পারবেন, কম্পিউটার চালাতে পারবেন, মেমোরি কার্ড চালাতে পারবেন এই টিভিতে।
হুম হুম
সেটা হচ্ছে বত্রিশ ইঞ্চি বেসিক, আবার ওয়ারেন্টি থাকতেছে, ইভেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা আচ্ছা।
আপনারা যেই টিভিটা দেখতে পাচ্ছেন, গোল্টাস দেখতে পারতেছেন, সিকো দেখতে পারতেছেন, বা এখানে দেখতে পারতেছেন অ্যাস্টন, আপনারা যেটাই নেন দশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, দশ হাজার আটশো টাকা।
বেসিক টিভি বত্রিশ ইঞ্চি,
কালারগুলি কিন্তু ভাই চমৎকার, ভাই কালারগুলি অনেক চমৎকার।
অনেক চমৎকার কালার। এখন অনেকে আছে ভাইয়া ওয়াইফাই সিস্টেম নিতে চাচ্ছে যে আমি একটু নেটফ্লিক্স চালাবো,
হ্যাঁ ভাই বুঝছি ভাই, সর্বনিম্ন বলেন ওয়াইফাই টিভি সর্বনিম্ন কত?
বারো হাজার টাকা ভাইয়া।
একটু কমান ভাই।
যান আপনার এগারো হাজার নয়শো টাকা ভাইয়া, এগারো হাজার নয়শো টাকায় আপনার smart T V, smart Android T V ভাইয়া।
এগারো হাজার নয়শো। Smart smart Android T V এগারো হাজার নয়শো টাকায় আপনারা চমৎকার স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নিতে পারবেন। ভাই মডেল কয়টা আছে দেখান।
মডেল আছে দেখেন ভাইয়া কি সুন্দর চমৎকার মডেল, সিলভার কালারের, এটা ব্ল্যাক কালারের।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখেন এই যে মডেল দেখেন ভাইয়া, সাউন্ড বার সিস্টেম মডেল।
এইটাও কি এই দামে দিয়ে দিবেন?
হ্যাঁ এগারো হাজার নয়শো টাকা সিলভার দান ভাই দিয়ে দিব।
আসলে ভাই এরকম সাউন্ড বার সহকারে দিয়ে দিবেন এগারো হাজার নয়শো?
হ্যাঁ দিয়ে দিব সাউন্ড বার সহকারে, এরকম সাউন্ড বার সহকারে এগারো হাজার নয়শো টাকা যান, এগারো হাজার নয়শো টাকা ভাইয়া।
বলেন কি?
তাও আবার অ্যান্ড্রয়েড টিভি ভাইয়া, আবার ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি, সে আমার এখানে সার্ভিস করাতে পারবে, দেন হচ্ছে তার কোম্পানির আপনার অফিসে নিলেও সার্ভিস করাতে পারবে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে চিনা লাগবে না, শুধু আমার থেকে টিভি নেবে।
তাহলে ভাই এগারো হাজার নয়শো টাকায় দেখেন আপনারা এই টিভিটা নিতে পারবেন, স্ক্রিনশট দেন। তারপরে এগারো হাজার নয়শো টাকায় সিলভার বর্ডারের, এটা আমার কাছে বেস্ট লাগতেছে, এই টিভিটা নিতে পারবে গোল্টাস ব্র্যান্ডের। তারপরে এটাও কি, এটা কি ব্র্যান্ডের?
হ্যাঁ এটা সিকো ব্র্যান্ডের।
সিকো ব্র্যান্ডের। হ্যাঁ, এরকম অনেকগুলি ব্র্যান্ড আছে আপনারা এই যে
একটু এদিকে লক্ষ্য করে দেখা দেন ভাইয়া, সব ধরনের ব্র্যান্ড আছে। এই দেখেন গোল্ডেন প্লাস আছে, আলফা আছে, সিকো আছে, গোল্ড টাচ আছে, হ্যাঁ তারপরে অ্যাস্টন আছে, সব ধরনের জেভিকো আছে।
হ্যাঁ হুম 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 হুম
যেটা নিতে যাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো টাকা অ্যান্ড্রয়েড টিভি ভাইয়া।
নয়শো টাকা অ্যান্ড্রয়েড বত্রিশ ইঞ্চি টিভি।
বত্রিশ ইঞ্চি টিভি এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক আপনার কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ
দেন তিরিশ দিনের মধ্যে কোনো সমস্যা হলে নতুন আরেকটা পাবেন।
আচ্ছা
রনি ভাই আপনি একটা জিনিস খেয়াল করছেন, আমাদের যে ইলেকট্রনিক্স টিভি বা ইলেকট্রনিক যে কোনো ডিভাইস, আপনার যদি কোনো প্রবলেম হয় তাহলে নতুন অবস্থায় প্রবলেম হয়, এছাড়া কিন্তু যেটা চলতে থাকে দীর্ঘ সময় চলতে থাকে।
হুম হুম হ্যাঁ হুম হুম এটা সমস্যা হয় না।
আর আমি মানুষের সুযোগ সুবিধাটা দিতে চাচ্ছি যে নতুন অবস্থায় তিরিশ দিনের মধ্যে যদি যে সমস্যাটা হয়, সমস্যাটা হলে এই টিভিটা দিয়ে তার যদি ভালো না লাগে এটা নিতে পারবে, ভালো না লাগলে ভিশন চাইলে ভিশন নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাইয়া, দরা বাঁধা কোনো নিয়ম নাই।
চমৎকার। আপনার এখানে ভাই টিভি কিনা ভাই মানে স্যাটিসফাই, আমার কাছে মনে হয় যারা কিনবে ওরা স্যাটিসফাই ভাই, বুঝছেন?
এরপরে দেখেন ভাইয়া যারা ডাবল গ্লাসের মধ্যে চাচ্ছে যে বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস আমি আঘাত করবো ভাঙবে না এরকম চাচ্ছে যারা, তারা নিতে পারবেন হচ্ছে এক হাজার টাকা বাড়াবেন শুধু বারো হাজার নশো টাকা।
হ্যাঁ তাহলে কত? বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো টাকায় বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস টিভি, বুঝতে পারছেন ভাইয়া?
আচ্ছা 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 হুম
বারো হাজার নয়শো টাকায় আপনার wifi system double glass T V. তারপরে হচ্ছে কেউ যদি ভাইয়া দুই বছরের একটা জিনিস কিন্তু খেয়াল রাখবেন ভিউয়ার্স, আপনাদেরকেও বলতেছি, ডাবল গ্লাস কোন কোন টিভি আপনারা বারো এগারো বারো হাজার নয়শো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা
যেমন এই যে সিকো ব্র্যান্ডের এই ডাবল গ্লাস টিভিটা পাবেন, তারপরে হচ্ছে গোল্টাস ব্র্যান্ডের ডাবল গ্লাস টিভিটা পাবেন, জেনারেল ফ্ল্যাগের ডাবল গ্লাস টিভি পাবেন, তারপরে হামিম ব্র্যান্ডের ডাবল গ্লাস টিভি পাবেন, গোল্টাস ব্র্যান্ডের গোল্ডেন প্লাস ব্র্যান্ডেরও ডাবল গ্লাস টিভি পাবেন মাত্র বারো হাজার নশো টাকায়।
হ্যাঁ ডাবল গ্লাস টিভি আছে। হ্যাঁ আচ্ছা হুম। হ্যাঁ, মানে এই আপনারা বুঝতে পারছেন যে এতগুলি ব্র্যান্ড যে বলছে, আপনারা পাইকারি দোকানে আসলে এগুলির সব প্রাইস কিন্তু এক, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রাইস এক।
জি এক।
এই জন্যই আপনাদেরকে প্রাইসগুলো এইভাবে ভাঙা বলা হইতাছে। হ্যাঁ,
এরপর এই কেউ যদি অ্যাস্টনের মধ্যে নিতে চাচ্ছে ভাইয়া, ওদের একটু প্রাইসটা একটু হাই থাকে।
অগো টিভিটাও ভালো ভাই।
হ্যাঁ, ওদের টিভিটার কালার রেজুলেশনটা আর একটু চমৎকার, সাউন্ড কোয়ালিটিটাও অনেক চমৎকার, আবার বিল কোয়ালিটি পিছনে যেই ফিটিং করে সেটা অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
তো কেউ যদি এই ডাবল গ্লাস অ্যাস্টনের টিভিটা নিতে যাচ্ছেন, ওদের ফ্রেমলেসের টিভিটা রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া রনি ভাই, বারো হাজার পাঁচশো টাকা।
ফ্রেমলেস টিভিটা বারো হাজার পাঁচশো।
আর কেউ যদি ডাবল গ্লাস নিতে চান তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা
এটা অ্যাস্টনের মধ্যে, একটু আপনারা খেয়াল রাখবেন।
অ্যাস্টনের ভিতরে।
ওয়ারেন্টি কিন্তু সেম পাচ্ছেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, মানে পুরো গ্যারান্টি টিভি চেঞ্জ, তারপর আপনার ওয়ারেন্টিতে পাবেন, ডিসপ্লে সমস্যা হলে ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাস্টনের মধ্যে।
এটা গেল অ্যাস্টনের মধ্যে।
হ্যাঁ
এবার আসেন হচ্ছে রনি ভাই, দুই বছরের মধ্যে অনেকে চায় না যে ভাইয়া আমি একটু চাচ্ছি, আর এটাই কিন্তু ভালো একটা কোম্পানি, সেটা হচ্ছে আলফা ব্র্যান্ডের।
হ্যাঁ, দুই বছর।
দেখেন,
আমরা এবার একটু আলফা দেখি।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, smart L E D T V, YouTube, Netflix, H D M I, Prime Video, U S B, H D ready, energy saving সাথে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এবি মোড আছে। এবি মোড মানে আপনার যেটা যে আগে যে ডিভিডি চালাতেন সেই ধরনের মোড অপশনও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই টিভিটা যদি কেউ আমার কাছ থেকে নেন, দুই মাসের মধ্যে নতুন আর একটা টিভি পাবেন।
হুম
এখন কেমন পাবেন, আপনার এটা সমস্যা হয়েছে, আপনি আমাকে ফোন দিবেন, আপনার বাসায় আর একটা টিভি, আপনার বাসায় আরেকটা টিভি লাগাইয়া দিয়া তারপরে টিভিটা খুলে নিয়ে আসবো, এরকম গ্যারান্টি দুই মাসের মধ্যে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এরকম গ্যারান্টি?
ইভেন আপনাকে মেমোতে বলে দিব।
হ্যাঁ
একটু রনি ভাই আমি একটু দেখাই, এই দেখেন, আমি শুধু এটা না, এই কাস্টমার আছে কিছুক্ষণ আগে একটা বিক্রি করছি, একটু দেখেন,
হ্যাঁ, হুম,
এই দেখেন, এই জিন আছে কয় তারিখ, উনিশ তারিখ।
উনিশ এগারো। হ্যাঁ
এই যে নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই টিভিটা কি আপনার কাছে বিক্রি করছি কিনা।
হ্যাঁ
এই দেখেন, সেলিনা আক্তার, মিরপুর চোদ্দ, বিসাইড ডেন্টাল হসপিটালের সামনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন বত্রিশ ইঞ্চি আলফা ভয়েস ডাবল গ্লাস, এক পিস টিভি চোদ্দ হাজার আটশো টাকা। একটু দেখেন ভাইয়া, six sixty days, sixty days মানে দুই মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাইয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে দুই বছরের ফুল ওয়ারেন্টি, দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা কোনো টাকা লাগবে না।
ওয়ারেন্টি। হ্যাঁ, আচ্ছা,
তারপরে পাঁচ বছরের ফ্রি সার্ভিস উইদাউট পার্টস, মানে পাঁচ বছর পরবর্তী পাঁচ বছর কোনো সমস্যা হলে আপনি পার্টসের টাকা দিবেন, টেকনিশিয়ানের টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একটা হার্ড গ্যারান্টি।
এটা হচ্ছে আলফা ব্র্যান্ডের মধ্যে, সেটা এই যে এই ব্র্যান্ড, এটা হচ্ছে ফ্রেমলেস।
হুম,
হ্যাঁ, এটার দাম রাখতেছি হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে ভাইয়া বয়েস, বয়স সহকারে কিন্তু।
হুম হুম, তেরো হাজার পাঁচশো। হ্যাঁ,
আর যদি আপনারা বয়স ছাড়া নেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র ছয়শো টাকা বললে আপনার দুই বছরে তা আবার বাসায় বসে সার্ভিস পাবেন ভাইয়া।
শুধু বারো হাজার পাঁচশো। চমৎকার ভাই।
লোকাল আমি মনে করি এর এর নিচে কেউ দিতে পারবে না ভাইয়া।
ওকে,
হ্যাঁ, এই যে এটা দেখেন ডাবল গ্লাস, এটা ডাবল গ্লাস নিতে পারবেন হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ভয়েস নিলে ভাইয়া চোদ্দ হাজার আটশো টাকা।
আচ্ছা, আলফা ব্র্যান্ডের।
আলফা ব্র্যান্ডের চোদ্দ হাজার আটশো টাকা।
এটা কিন্তু ভাই সিঙ্গেল গ্লাসের ভিতরে দেখেন ডাবল গ্লাস, মানে ফ্রেমলেসের ভিতরে ডাবল গ্লাস, চমৎকার জিনিস।
হ্যাঁ, অনেকে ভাইয়া কয় ফ্রেমলেস পছন্দ হয়, হ্যাঁ, কিন্তু ডাবল গ্লাস চাই।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন যখন আমি এরকম ডাবল গ্লাস দেখাতে যাই, অনেকে ভাবে যে ভাইয়া এই ডাবল গ্লাসটা কেমন জানি দেখা যায়, কিন্তু ফ্রেমলেসটা সুন্দর লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন ওদের বর্ডার গুলোই ভালো লাগে, একটু বর্ডার গুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ
সেখানে যদি এই ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস হয় সেটা আরো চমৎকার। আর সেটাই কিন্তু একমাত্র আলফা ব্র্যান্ড আছে, নতুনত্ব আমি মনে করি আলফা ব্র্যান্ডের।
হুম হুম
একটু কার্টুনটা আমি কাস্টমারকে দেখায় দিই। এই দেখেন এগুলো সব আলফা ব্র্যান্ডের টিভি।
এই যে
এই দেখেন কার্টুনটা দেখেন, এই দেখেন টেম্পার গ্লাস, দেখছেন টেম্পার গ্লাস অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ।
এই যে আলফা ভয়েস কন্ট্রোল, হ্যাঁ হ্যাঁ চোদ্দো, হ্যাঁ
তো যারা এই টিভি গুলো নিবেন অবশ্যই আপনারা সার্ভিস পাবেন বাসায় বসে।
হ্যাঁ
এবার আসেন ভাইয়া তেতাল্লিশ ইঞ্চি টিভিতে একটু বলি।
হ্যাঁ এ ভাই এই যে বত্রিশ এগুলি বলেন।
ওই এর আগে বত্রিশ ইঞ্চি, হ্যাঁ আপনারা নকল টিভি মনে করেন, আসলে নকল টিভি না। আপনারা দেখেন ভিশনের টিভি যদি আপনাদের এরিয়া থেকে কিনতে যান, আপনাদেরকে ছলে বলে কৌশলে আপনাদের কাছ থেকে বেশি পরিমাণ টাকা হাতায় নিচ্ছে।
হুম হাতায় নেবে, হ্যাঁ
কারণ আপনারা বুঝতে পারতেছেন না, আপনাদের দশ পার্সেন্ট দিচ্ছে, পনেরো পার্সেন্ট দিচ্ছে, বিশ পার্সেন্ট দিলে আপনি মহা খুশি যে বিশ পার্সেন্ট আর এফ এল কোম্পানিতে ছাড় দিচ্ছে, আর সেখানে শিরা ইলেকট্রনিক্স আরো দশ পার্সেন্ট এক্সট্রা বেশি দিচ্ছে, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
হুম হ্যাঁ মানে তিরিশ পার্সেন্ট,
তাহলে আপনার রেটটা কত আসতেছে?
হুম
এটা পঁচিশ হাজার তিনশো টাকা, এটা পঁচিশ হাজার তিনশো টাকা দিয়ে তিরিশ পার্সেন্ট বাদ দিয়ে আঠারো হাজার দুইশো টাকা।
আঠারো হাজার দুইশো টাকা,
মানে ভিশনের গুগল টিভি আঠারো হাজার দুইশো টাকা।
দুইশো টাকা,
আপনি একটা লোকাল টিভি যদি নিতে যান গুগল টিভির মধ্যে, গুগলের মধ্যে, সেটাও আপনার দেখা গেছে সতেরো আঠারো হাজার টাকা পড়ে যায়।
হ্যাঁ
সেখানে একটা ব্র্যান্ডেড টিভি আঠারো হাজার দুশো টাকা বাসায় নিশ্চিন্তে চালাতে পারবেন, আপনার এলাকাতেই পয়েন্টে সার্ভিস করাতে পারবেন।
আচ্ছা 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 কিউএলইডিটা কত?
এরপরে এই যে এটা আছে তিন বছরের কিউএলইডি ভাইয়া, এটা কিউএলইডি, এটাও কিন্তু লাইসেন্স প্রাপ্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা যদি আপনারা নেন এটা দাম হচ্ছে আড়াইশ হাজার পাঁচশো টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার পাঁচশো বিশ টাকা।
শুধু বিশ হাজার পাঁচশো বিশ টাকা।
জি, খুবই চমৎকার।
ওকে হ্যাঁ
তেতাল্লিশ ইঞ্চি নিবেন, তেতাল্লিশ ইঞ্চি সেম তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ
আপনার যেটা রোবট টিভি একত্রিশ হাজার নয়শো টাকা, একান্ন হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ দেন প্রাইস কত কমে আসে আপনারা খেয়াল রাখেন।
তারপরে ভাইয়া উনচল্লিশ হাজার নয়শো টাকা টিভিটা দেখেন, সেটাও আপনার কিউএলইডি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আড়াইশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ আঠাইশ হাজার সাতশো টাকা, চমৎকার।
আঠাইশ হাজার সাতশো টাকা তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি গুগল টিভি, তাও আবার ভীষণ ব্র্যান্ডেড, তিন বছর নিশ্চিন্ত থাকতে পারতেছেন আপনি, তাহলে কেন নেবেন না আপনি আমার এখান থেকে?
হুম হুম ভীষণ ব্র্যান্ডের। হুম হুম Right right
আর আপনারা অফিসিয়াল কিনা এটা আপনার জাস্টিফাই করতে যাচ্ছেন, আমাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না।
হ্যাঁ
আপনার বাসায় নিবেন, বাসায় নিয়ে আপনি চেক করবেন, ইভেন আপনার হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বারে ফোন দিয়ে এটা সিরিয়াল নাম্বারটা বলবেন, শিওর হবেন। তারপরে আমি আপনাকে এটার যে স্ক্রিন আছে এটা আমি ক্লিক করব, আপনার মোবাইলে অনলাইনে মেসেজ চলে যাবে আরএফএল কোম্পানি থেকে, আমার নাম্বার থেকে না।
তারপর দেখে শুনে নেবেন।
তারপর আপনি শিওর হয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আমি আপনাদের সাথে নয় ছয় কিছু বলবো না।
ওকে
তারপরে আসেন একটু লোকালের মধ্যে একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন বড় টিভি, সেটা এই যে অ্যাস্টন ভাইয়া সর্বনিম্ন রাখতে পারি আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কম বাজেটের মধ্যে তেতাল্লিশ কত ভাই সর্বনিম্ন রাখতে পারবেন? এটা তো চার পাঁচটা ব্র্যান্ড।
হ্যাঁ, চার পাঁচটা ব্র্যান্ড, ওই যে হামিম, গোল্ডেন গোল্টা, সিকো, বারডেক্স, এমএমই এগুলো নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর কেউ যদি এই যে অ্যাস্টনের ডাবল গ্লাস নিতে যাচ্ছেন ভাইয়া তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তেইশ হাজার পাঁচশো।
যান রনি ভাই, আপনার ভিডিও দেখে আসলে যান আপনার বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকা দিয়ে দেবো যান।
বাইশ হাজার নয়শো না? আচ্ছা আচ্ছা ভাই,
অ্যাস্টন ব্র্যান্ডের double glass voice control T V বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো টাকায়।
গুগল অ্যাসিস্ট্যান্ট কিন্তু ভাইয়া বাইশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, বাইশ হাজার নয়শো টাকা।
এরপরে কেউ যদি ফ্রেমলেস এর মধ্যে নেয় মাত্র একুশ হাজার নয়শো টাকা অ্যাস্টনের।
হ্যাঁ, অ্যাস্টনের
যদি আপনার মনে করেন ভয়েস ছাড়া নেয় মাত্র বিশ হাজার নয়শো টাকা।
আঠারো হাজার টাকা থেকে শুরু, বাইশ হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ বাইশ হাজার নয়শো টাকা পর্যন্ত আছে আমার এখানে টিভি তেতাল্লিশ ইঞ্চি।
আচ্ছা টিভি, হ্যাঁ তেতাল্লিশ।
আর কেউ যদি আলফা ব্র্যান্ডে নিতে চাচ্ছেন, দেখেন এই যে আলফা ব্র্যান্ডের, হ্যাঁ গুগল টিভি ভাইয়া, একটু দেখেন, একটু এদিকে খেয়াল করেন, দেখেন মডেলটা, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ভাইয়া, এটা অ্যালুমিনিয়াম, অন্যগুলো যেমন রাবার না, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ভাইয়া।
আলফা তো গুগল টিভি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আলফা ব্র্যান্ডের তিন বছরের গ্যারান্টি ভাইয়া, তিন বছরের।
হুম হুম,
কেউ যদি এই টিভিটা নিতে চাচ্ছে গুগল টিভি, মার্কেট চ্যালেঞ্জ, আপনারা সব জায়গায় যাচাই করবেন যে গুগল টিভির প্রাইস কত তেতাল্লিশ ইঞ্চি, তারপরে আমার এখানে চার পাঁচ হাজার টাকা কম দিয়ে যাবেন, চার পাঁচ হাজার টাকা কম দিবেন, মাত্র সাতাশ হাজার টাকা ভাইয়া, সাতাশ হাজার, ছাব্বিশ হাজার নশো টাকা দিব যান, ছাব্বিশ হাজার নশো টাকা দিয়ে দেবো যান তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চার পাঁচ হাজার টাকা কম দেবে, সাতাইশ হাজার টাকায় গুগল টিভি, ছাব্বিশ হাজার নয়শো গুগল টিভি। হ্যাঁ, আচ্ছা, দেখেন আলফা ব্র্যান্ডের গুগল টিভি, এই তো বাসায় হোম সার্ভিস।
হ্যাঁ বাসায় হোম সার্ভিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হায়ার আছে, হ্যাঁ হ্যাঁ,
এরপরে ভাইয়া আসেন হায়ারের টিভি, ভিশন তো বললামই, হায়ার ব্র্যান্ডের কথা বলি, একটু দেখান কাস্টমার, একটু দেখান হায়ারের টিভি দেখতে পাচ্ছেন, হায়ারের গুগল টিভি, এটা নিতে পারবেন কত জানেন ভাইয়া?
হায়ার কত?
মাত্র একত্রিশ হাজার টাকা জান, একত্রিশ হাজার টাকা, চার বছর নিশ্চিন্তে বাসায় বসে গ্যারান্টি পাবেন।
হায়ার একত্রিশ হাজার টাকা না? আচ্ছা, আর অ্যাস্টন কিন্তু দেখাইছি, আলফা দেখাইছি, তারপরে ভিশনের কথা বলে দিছি।
অ্যাস্টন দেখাইছি, হ্যাঁ।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি আসে।
এরপরে ভাইয়া আসেন পঞ্চাশ ইঞ্চি টিভির কথা, পঞ্চাশ ইঞ্চি টিভি পাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা সর্বনিম্নটা।
হ্যাঁ, এর সর্বনিম্নটা। আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার গুগল টিভি কত পাবেন জানেন? পঞ্চাশ ইঞ্চি মাত্র চল্লিশ হাজার টাকা ভাইয়া, উনচল্লিশ হাজার টাকা যান, উনচল্লিশ হাজার টাকা গুগল টিভি।
পঞ্চাশ ইঞ্চি গুগল কত? চল্লিশ হাজার গুগল টিভি।
পঞ্চান্ন ইঞ্চি নিবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা গুগল টিভি ভাইয়া।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত বছর গ্যারান্টি জানেন?
কত বছর?
চার বছরের, চার বছরের গ্যারান্টি।
চার বছর। আচ্ছা,
তো এই যারা পঁয়ষট্টি ইঞ্চি নিবেন আমার কাছ থেকে, আপনারা নিতে পারবেন হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা গুগল টিভি। আর অ্যান্ড্রয়েড টিভি নিবেন মাত্র বান্ন হাজার টাকা
আটান্ন হাজার। চমৎকার ভাই, চমৎকার অফার। এখন বিষয় হইতাছে যে ভাই, ওই যে পাঁচ হাজার টাকা টিভিটা কই, যে চার হাজার পাঁচ হাজার টাকা টিভি, এটি দেখাইবেন।
ভাইয়া। পাঁচ হাজার টাকা টিভি হচ্ছে ভাইয়া উনিশ ইঞ্চি ডাবল গ্লাস টিভি, উনিশ ইঞ্চি ডাবল গ্লাস টিভি, এই যে ভাইয়া উনিশ ইঞ্চি ডাবল গ্লাস টিভি
আচ্ছা, উনিশ ইঞ্চি ডাবল গ্লাস টিভি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আর আরেকটা যে বলছিলেন চার হাজার টাকা,
চার হাজার টাকা হচ্ছে ভাইয়া সতেরো ইঞ্চি মনিটর, মনিটর না মনিটর, হ্যাঁ
সতেরো ইঞ্চি মনিটর, ওটা টিভি না, ওটা শুধু মনিটর। কারো যদি মনিটর লাগে মনিটরও নিতে পারবে।
নিতে পারবেন।
আচ্ছা, আর এটা হচ্ছে উনিশ inch double glass L E D T V.
হ্যাঁ ভাইয়া আরেকটু কথা বলে দেই, কেউ যদি ভীষণ ভাবেন নকল, আমার এখানে দেখেন ভিশনে দেখেন প্রোডাক্ট দেখেন, এখানে দেখেন ভাইয়া, একটু এদিকে একটু দেখায় দেন, এদিকে দেখায় দেন।
হ্যাঁ হুম, আচ্ছা, ভিশনের সকল মাল কিন্তু এখানে আছে।
হ্যাঁ এরপরে আপনি যদি ভিতরে লক্ষ্য করেন সব টিভি আছে দেখেন, এই যে ভিশন টিশন সব রয়ে গেছে, আপনি কেন নকল মনে করবেন আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো ভাই এই প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন, হ্যাঁ আপনারা সবগুলো টিভি অফিসিয়াল, সব ধরনের প্রোডাক্ট অফিসিয়াল, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে শেয়ার করবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। অ্যাড্রেসটা হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, আলামিন সুপার মার্কেট, দ্বিতীয় তলায় ডি সাত বেদি দোকান নাম্বার, যা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের ছয় নাম্বার গেটের অপোজিটে।